কুষ্ঠরোগের চিকিৎসা এবং গবেষণায় বড় ধরনের সাফল্য আছে বাংলাদেশের। অনন্য অবদান রাখা এই প্রতিষ্ঠানটি নীলফামারীর লেপ্রোসি মিশন ইন্টারন্যাশনাল। কুষ্ঠরোগের উপর ষাটটি আন্তর্জাতিক মানের গবেষণা এবং ছটি ডক্টরেট থিসিসের মধ্য দিয়ে বিশ্বব্যাপী এই রোগের গবেষণায় Bangladesh বিশেষ অবদান রাখছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে উনিশশো আটানব্বই সালে Bangladesh কুষ্ঠরোগ মুক্ত দেশের তালিকায় এলেও এখনও প্রতিবছর পাঁচ হাজারের বেশি বাংলাদেশি এ রোগে আক্রান্ত হচ্ছেন। এ বিষয়ে আন্তর্জাতিক বিশেষজ্ঞরা বলছেন, কুষ্ঠ নিরাময়ে বাংলাদেশের অবদান সমীহ জাগানোর মতো। ইসলামী ব্যাংক, সুখবর প্রতিদিন।